গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি। আর আমি একদম সাড়ে পাঁচটায় উঠে গেছি আজকে। আর অত সকাল সকাল উঠে গিয়ে না ভাবি কি করব কি করব, আর কাজ করতে করতে না সময়ও চলে যায়, কখন যে পুরুত করে সময়টা পালায় সেটা বোঝাও যায় না। তো দেখো এখন উঠে পড়েছি, উঠে না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো আগেই শালটা চাপা দিয়ে নিয়েছি। আমি আবার না একটু শীত কাতুরে, যেরকম শীত সহ্য করতে পারি না সেরকম গরমও সহ্য করতে পারি না, কিন্তু স্নান না করে থাকতে পারি না। এই এখন দেখছো চাপাচাপি দেওয়া, তো ঠিক নটা বাজবে তার মধ্যে আমার স্নান দান হয়ে যাবে, নাহলে নটার ওভার হয়ে গেলে আমার একটা অস্বস্তি লাগতে থাকে। তো চলো এখন একটু বাইরে না বেরোলে আমি কিন্তু মন ছটপট করবে, কোনো কাজে মন লাগবে না। এবার মশারি টশারি এগুলো থাকুক, পরে এসে তুলবো। আগে বাইরেটা একটু ঘুরে দেখতে হবে, কেননা কোথায় কোন ফুলটা ফুটেছে, কোন ফুলটা চুরি হয়ে গেল, গাছগুলো কেমন আছে, ওরা কি বলতে চাইছে, ওদের ভাষা আমি খুব বুঝতে পারি। আমার যেন মনে হয় আমার সাথে গাছগুলো কথা বলে। আমি এতটাই ওদের অন্তর থেকে মানে ভালোবাসি, ওদের ভাষা বুঝতে পারি। তো এখন দেখো, আর রান্নাঘরে আমার হ্যাঁ, বিস্কুট জল ওগুলো রাত্রে দিয়ে রাখি, আর একটা প্রদীপ জ্বালিয়ে রাখি, কেন পুরো অন্ধকার হয়ে যায় তো সারা রাতে, ওই জন্যে একটা অন্তত আলো না জ্বললে ভালো লাগে না। তো ওই জন্য একটা সর্ষের তেলের প্রদীপ প্রতিদিন রান্নাঘরে জ্বালিয়ে রাখি, যে একটু আলো অন্তত থাকবে। আর আমার তো ঘরে আলো জ্বালিয়ে তো ঘুম হয় না, অভ্যেসও নেই, ভালো লাগে না। আর একদম পুরো বাড়িটা অন্ধকার কেমন নিঝুম মতন হয়ে থাকবে। আর শীতকাল এখন পাখা টাকাও চলছে না, তো এমনিতেও আমি ওই জন্য বরাবরই কী করি, রান্নাঘরে ঠাকুর মানে ভগবানের উদ্দেশ্যে জল, বিস্কুট বা কলা টলা যা কিছু যেদিন যা থাকে সেদিন সেটাই একটা কিছু অন্তত দিয়ে এক গ্লাস জল দিয়ে রেখে দিই, আর একটা প্রদীপ জ্বালিয়ে রেখে দিই। আর বিস্কুটগুলো খাবারগুলো ওগুলো কী করি কাককে দিয়ে দিই, পশু পাখিরা খায়। আর রুটি টুটি যাই হোক যেদিন যেমন থাকে সেটাই দিই। আর ওগুলো সব করা হয়ে গেছে, এবার একটু বাইরের দিকে যাব। ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নিই, তো আবার মন ছটপট করছে, যতক্ষণ বাইরে না যেতে পারছি ভালো লাগছে না। এটা আমার একটা বিশাল নেশা, কিন্তু আমি যত সকালেই উঠি না কেন আর যতই ঠান্ডা লাগুক যাই লাগুক, আমার কিন্তু ঘুম থেকে উঠেই আমার বাইরেটা একটু রাউন্ড দিতে হবে। প্রত্যেকটা গাছের কাছে একটু করে দাঁড়াবো, সেই গাছগুলো কোন গাছটা কি বলতে চাইছে, কে হয়তো খাওয়ার কথা বলতে চাইছে, কে সার দেওয়ার কথা বলতে চাইছে, কার গাছে কটা ফুল ফুটেছে, কোন গাছটায় কে, বা এই কড়িটা কালকে দেখেছিলাম আজকে দেখতে পাচ্ছি না, তার মানে বুঝে গেলাম কেউ চুরি করে নিয়েছে। মানে এই নানান সব এগুলো মানে এগুলো দেখতে দেখতেই আমার মানে বেলা এখানেই চলে যায়। মানুষ বাড়ির কাজ করে সময় পায় না, তার মধ্যে আবার এই গাছগুলোর পিছনেও আমার অনেকটা সময় চলে যায়। দেখো এই এখন চলে এসেছি।
এই সিম গাছটার কাছে সিমগুলো গুনে দেখতে হবে না, গুনে ঠিক না, গুনে যে দেখি না যদিও, তবুও দেখো কোন সিমগুলো পেকে যাচ্ছে বা কতগুলো সিম আরও হয়েছে, কালকে কোন ফুলগুলো ফুটবে। মানে আমি মানে কি বলবো তোমাদের, গাছগুলোর জন্যে আমার যেন মানে সারাদিন আমি দোকানে থাকি তাও আমার থেকে থেকে গাছগুলোর কথাই মনে পড়ে যে গাছগুলো কেমন আছে, গিয়ে কখন দেখব, এতটাই ভালোবাসি। আর কি আর করবো বলো, ভালোবাসার কেউ নেই তো, তা এদের কিন্তু ভালোবেসে অনেক শান্তি পাওয়া যায়, এদের থেকে রিটার্ন কিছু পাওয়া যায়। কারো কাছ থেকে রিটার্ন পাওয়ার আশা করি না, তবুও কিন্তু এরা কাকতালীয়ভাবে দিয়েও দেয়। এদের যেরকম যত্ন করবে সেরকমই পাবে।
আজকে আমি একটা মজার জিনিস খাবো। অবশ্য শীতকালে কিন্তু এটা সাধারণত বাঙালিরা মোটামুটি সবাই খায়। আর এত মানে কি বলবো ভালো লাগে, সুস্বাদু। যারা না খেয়েছে তারা জানে না, কিন্তু যারা খেয়েছে তারা কিন্তু এটা স্বাদ খুব ভালোভাবে জানে। ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে, কপির ডাঁটা, কপির পাতা, এগুলো দিয়ে কি যে সুস্বাদু খাবার হয়। দেখো আমি কথা বলতে পারছি না, আমার মুখ দিয়ে কিন্তু অলরেডি মানে জিভে জল চলে আসছে। তো দেখো আজকে আমি সেটাই করেছি, কপির ডাঁটা দিয়ে আলু, বেগুন, কুমড়ো সব দিয়ে, আর কটা না গাছের সিমও দিয়েছি, সেগুলো তোমাদের দেখাতে পারিনি, সকাল থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম সেই জন্যে। আর দেখো তরকারিটা দেখলেই কিন্তু জিভে জল লাগছে। আর এদিকে এটার মধ্যে ডাল দিয়েছি, ঘটিতে ডাল সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। দেখো ঘটিতে ডাল সিদ্ধ হয়ে গেলে এবার এটাকে টক ডাল করব। আর এদিকে দেখো বেগুন ভাজা করে নেবো। আজকে খাওয়া হচ্ছে এটাই আমার। তা এত শর্টকাটে রান্না তোমরা কারা কারা করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি দেখো কত শর্টকাটে রান্না করছি, ডাল আর ভাত একসঙ্গে হয়ে যাচ্ছে, আর এদিকে তরকারিটাও হয়ে গেল। তার মানে আমার তিনটে রান্না একসঙ্গে হয়ে গেল। তারপরে এবার ভাতটা যতক্ষণ উবুর দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমার বেগুনটা ভাজা হয়ে যাবে। তো এইভাবে রান্না করলে গ্যাসটাও কিন্তু অনেকটা সাশ্রয় হয়। আমার একটা গ্যাস কতদিন চলে জানো? তিন মাস পার হয়ে যায়, চার মাসের কাছাকাছি আমার একটা গ্যাস চলে যায়। আমি এইভাবেই রান্না করি। তোমরা বলবে কিপটে, কিপটে বললে বলবে, তাতে আমার কিছু যায়, কিন্তু আমার ঘরে তো আমার এই সুবিধাগুলো হলো না, আমি এগুলো বাঁচাতে পারলাম। গর্ব করে আমি বলবো না, না বাবা আমার একটা সিলিন্ডার আমার এক মাসও যায় না। আমি গর্ব করে এটাই বলবো আমার একটা সিলিন্ডার তিন মাসও হয়ে যায়। কেন? এইভাবে রান্না করতে করতে। আর আমি যত এই তরকারি টরকারি যা কিছু রান্না করি কি করি বলো তো, সব সময় কি করি, এইভাবে চাপা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে দিলাম। এটা মজে মজে খুব ভালোভাবে সিদ্ধটাও তাড়াতাড়ি হয়। আর ভাতের ক্ষেত্রেও কিন্তু আমি তাই করি। ভাত হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর তার সঙ্গে ডালটাও কিন্তু হয়ে যাবে।
তো চলো,
এবার আমি খেয়ে নেবো।
এই এসে গেছে এবার পেটুক, মানে সকাল হলেই শুধু এবার খাওয়ার।
হ্যাঁ, রাত্রে কিছু খাইনি,
কেন খাসনি? তোকে কে বারণ করেছে?
ভাল লাগছিল না, বললাম না সব জায়গায় একই।
চা খাবি নাকি?
খিদে হয়েছে, গা গুলাচ্ছে। দুধ আছে? তাহলে দুধ মুড়ি খাই।
ভাত ভাত তরকারি হয়ে গেছে, খেয়ে না একবারে।
কোথায় দেরি আছে
তুই তো দুধ মুড়ি খেতে গেলে তার সঙ্গে, আচ্ছা দুধ খাবে মুড়ি দিয়ে, দুধ দিয়ে খাবে ঠিক আছে, তার সঙ্গে কি করবে? বিস্কুট নেবে এতগুলো, তার সঙ্গে হরলিক্স নেবে, তার সঙ্গে আরও একরকম বিস্কুট আছে সেই রকম নেবে। তার মানে কি পাঁচ দিনে পাঁচ রকম খাবার একদিনে খাচ্ছে। তা এগুলো আমি বললে তখন খারাপ হয়ে যায়। এবার সেই জায়গায় আচ্ছা তো ছাতু আছে আবার, আর ছাতু দিয়ে যদি খায়, ছাতু নেবে, দুধ নেবে, চিনি, তার সঙ্গে বিস্কুট, তার সঙ্গে আবার চিনি তো আছে।
বাবা? কোনটা এটা নেবো?
হ্যাঁ ওই বড়টা ইয়ে করবি না, ওটা সরজম না, ঘাটলেই সর আর হবে না।
এখনো তো জমিনি।
আর দুধটা আমি এইভাবে জাল দিয়ে এই যে সরটা এবার আস্তে আস্তে সব ইয়ে হয়ে যাবে। আর কতটা দুধ নিয়েছে দেখো বন্ধুরা, ওই জন্য এই পেটটা এরকম হয়ে যাচ্ছে দিনের পর দিন।
হ্যাঁ,
বারবার বলছি খাওয়া কমা, খাওয়া কমা, কিছুতেই খাওয়া কমাবে না।
ধর ছাড়া তো
এই দেখো এবার খাবার শুধু আইটেমটা দেখো তোমরা। আর চিনি নিস না, চিনি নেওয়া খুব মানে এত চিনি খাওয়া খুব ক্ষতি, চিনিতে ক্যান্সার হয়।
কি হলো? গ্যাস বন্ধ হয়ে গেল কেন?
মানে এমন ও এটা ভাত না বাবু, দেখ তোর জন্য এবার ভাতই নসে। এই যে দেখো প্রমাণ তার, আমি মিথ্যা বলেছি কি সত্যি বলেছি তার প্রমাণ দেখো বন্ধুরা। আচ্ছা দুধ নিয়েছে, চিনি নিয়েছে, তার মধ্যে এত দামি বিস্কুট কতগুলো নিয়ে নিল, এই যে কতগুলো বিস্কুট নিয়ে নিল, এখনো পোষায়নি।
চারটে নিয়ে নিল। ধর
এবার শুধু তোমার তোমরা ওর খাওয়ার প্রসেসটা দেখতে থাকো। আবার বললে ওই দেখো জিভ ভেঙায়। দেখো মুড়ির কৌটো নিয়ে বসেছে, আর ছাতু মুড়ি, আর কি কি নিয়েছিস?
হলুদ দিল না,
হরলিক্স দিলাম না বলে রাগ হয়েছে। হরলিক্সটা আমি আলমারিতে রেখে দিয়েছি, মেয়ের শোকেসে রেখে দিয়েছি, মেয়ে যখন থাকবে তখন হরলিক্সও ওর জন্য, আমাকে মানুষ ছোট বাচ্চাদের জন্য। ওই দেখো ওই দেখো এখনো মুড়িতে কোলাইনি। আজকে তোর হাতে হাঁড়ি ভাঙছি, সবাইকে দেখাচ্ছি তুই কত খাস।
ছাড়ো।
দেখো আবার কতটা মুড়ি নিয়েছে। আর এগুলো তো ওর বউ তো ওরা বিশ্বাস করে না, ভাবে আমার বরটা মনে না খেয়ে থাকে।
হুম,
দেখি এদিকে একটু মুখটা দেখা, তোকে ভালো করে লোকে চিনুক।
ছাড়ো না।
তো চলো ওদিকে আমার তরকারি পুড়ে যাচ্ছে। আর যে আজকে আর হরলিক্স নিতে পারলো না। এগুলো বাচ্চা মানুষরা হলে ঠিক আছে মানায়, এত ওর খাওয়া হচ্ছে এইরকম, মানে যে কটা জিনিস ঘরে থাকবে প্রত্যেকটা জিনিস একটু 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 করে ওর সঙ্গে সব নিতে হবে, তবে নাকি খুব টেস্টফুল হয়।
তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার ভাতও উপর দিয়ে দিয়েছি, আর এদিকে এই যে চচ্চড়িয়ে কিন্তু হয়ে গেছে। ও আজকে খাওয়াটা জমবে, জমে কি কপির ডাঁটা তরকারি। শীত পড়াতে এই এখন এই বছরে এই প্রথম আজকে করলাম। কবে থেকে করবো করবো ভাবছি জানো, এই ডাঁটাগুলো কেটে আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, কেন কিনা যখন করবো মনে করবো তখন আর সময় হয় না। তারপরে এই ডাঁটা ডাঁটাগুলো না এই পাতলা পাতলা সরু করে কাটতে অনেকটা টাইম লাগে। তো চলো বন্ধুরা, আজকে এখন এখানকার মতন শেষ করছি ভিডিওটা। সাড়ে দশটা অলরেডি বাজতে যায়, এবার পার্লারে যাব। আর দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে, তোমরাও এরকম করে খাবে, দেখবে মাংসও ফেল করবে। চলো এখনকার মতন মতন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে আমাদের পেটুগ্রামের ভিডিও দেখালাম তোমাদের, আবার দেখা হবে অন্য। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও যারা যারা সাবস্ক্রাইব করোনি। তাতে কি হয়, যেই দেখি না যে কেউ নতুন একজন সাবস্ক্রাইব করেছে, তখন মনের মধ্যে কিন্তু একটা আলো মানে আনন্দ হয় যে না লোকে তবে দেখছে। তো যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক ভালোবাসা জানাচ্ছি আমার তরফ থেকে। আর এইভাবে তোমরা সবাই সবার পাশে থাকো, আমি যতটা পারি যাকে পারি তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করেই দিই। আর সত্যি কথা বলতে কি আমি সময়টা পাইও না সেরকম একটা, যার জন্য দেখবে আমার ভিডিও দিতে একটু গ্যাপ গ্যাপ হয়ে যায়। মাঝে যখন এদিকে পার্লারে কাজের চাপ থাকে তখন একটু গ্যাপ হয়ে যায়, তারপরে আবার যখন একটু ফ্রি থাকি তখন আবার করতে থাকি। এইভাবে আমি কিন্তু চেষ্টা করে যাচ্ছি। এবার চেষ্টা করতে করতে তো দেখা যাক কবে কি হয়। তো ফলের আশা করি না, কর্ম করে যাচ্ছি। এবার এই কর্মতে কতটুকু কি ফল পাবো সেটা হচ্ছে ওপরওয়ালা, ওপরওয়ালা থেকে হচ্ছে ওপরওয়ালা হচ্ছে তোমরা, তোমাদের উপরেই নির্ভর করবে। তো চলো এখনকার মতো ভিডিওটা শেষ করছি, ওদিকে পার্লারে যাওয়ার ঘন্টা বেজে গেছে, আর লেট করা যাবে না। টাটা।